দোষ দোষ দোষ, শুধু দোষ, বউ লোকের দমে দোষ। তো এখন কটা বাজে? বারোটা বাজে। তো বারোটার সময় আলাম তোমার সাথে একটু কথা বলতে, মানে বেশি কিছু বলা যাবে না, যদি কিছু বলতে গেছি তো বউ লোকের দোষের আর শেষ নেই। কি হলো? এই সময় মেয়ে আবার ডাক দিচ্ছে, মা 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 করছে, কথা বলছি দাঁড়া। তো আজকে মুন্নির বাবা সকালে বলছে কি মাংস আনবো, তো ঠিক আছে বলি মাংস আনো। গেছে মার্কেটে মাংস আনতে। আর কটার সময় গেছে জানো? সাড়ে নটার সময়। এখন বাজে বারোটা, দুপুর বারোটা বাজে। ভাত আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো মুন্নির বাবা এখনও আসেনি মাংস নিয়ে, কখন আসবে কে জানে। বাচ্চার ঘর, ঘরে তিনটে বাচ্চা রয়েছে। তো দুপুর বারোটা বাজছে, সেই সাড়ে নটার সময় গেছে। তো আর একটু তাড়াতাড়ি যেতে হবে। তো মার্কেটে, মার্কেটটা একটু দূরও, ঠিক আছে সেটাও মানলাম, ওখানে ভিড়ভাড়ের ব্যাপার আছে সেটাও মানলাম। তো একটু তাড়াতাড়ি গেলে কি ক্ষতি আছে, ঘরে বাচ্চাগুলো আছে, একটু পরে খেতে খুঁজবে। আর মাংস আনবো বলেছে, কখন মাংস আনবে, কখন রান্না করব, কখন বাচ্চাগুলোকে খেতে দিব। আমাদের সবের একটু দেরি হলো কোনো অসুবিধা নেই, আর বাচ্চাগুলো তো আর সে শুনবে না, ওদের খিদা লাগবে, খাবার খুঁজবে। আর আমি যদি বলি যে একটু তাড়াতাড়ি আসবে, একটু তাড়াতাড়ি যাবে, তখন বলবে আমাকে বেশি জ্ঞান দিস না, আমার দোষ সেটা দোষ। তো এরকম ব্যাপার। দেখি বসে থাকবো এখন, যখন আসবে তখন রান্না করব। বাচ্চাগুলোর জন্য এখন কিছু একটা রান্না করব, খেতে খুঁজবে তো একটু পরেই। কখন আসবে জানি না, কিছু বলা চলবে না, বললেই আবার দোষ। বউ লোকের মানে কি বলবো, এত দোষ যে আর কি কিছু বলার নেই। একবার ফোন করেছিলি কিছুক্ষণ আগে যে আসছো কি না, বলছে মার্কেটে আছি, দিয়ে পরে ফোনটা কেটে দিয়েছে। যদি আমি আবার ঘুরে ফোন লাগাই তখন ওখানে আবার হবে দোষ। বুঝতে পারছো বউদের কত দোষ। বসেই থাকবো, যখন আসবে আসবে। তো চলো টাটা।